নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে তো শনিবার, বিপদতারিণী, মঙ্গলবারও ছিল আপনার, তো আমি মঙ্গলবার তো করতে পারিনি, সেজন্য আজকে করছি। স্নান পুজো করে এই যে মন্দিরে যাব, আমাদের সামনেই কালী মন্দির আছে, সেখানেই পুজো হয়। এখানে সবাই ওখানেই মানে পুজো দিতে যায় আর কি। আমাদের দেশের বাড়িতে কী হয় বলুন তো, নিয়ম করে অনেক কিছু নিয়ম করেই করে আর কি। মানে যেমন 13টা লুচি করে, তারপরে আপনার 13টা পানের উপর 13টা ফল দিয়ে সাজায়। তো এইসব এখানে তো আর হয় না, ওই জন্য মন্দিরে 13টা ফল 13টা পান এইসব নিয়ে যাই, আর সন্দেশ কিনে তারপরে পুজো দিই, আর বাস আর কিছু হয় না। তারপর বাড়িতে এসে আর কি খাবার বানাই নিজের জন্য, ঠাকুরকে আর দেওয়া হয় না, নিজের জন্য বানাই আর কি। তো এই যে ধূপ দেখাচ্ছি মাকে, মা খুব জাগ্রত। এখানে আগে আমি তো প্রত্যেক শনিবার পুজো দিতাম, নিরামিষ তো আমি শনিবার এমনিতেও খাই, তা এখন আর হয়ে ওঠে না, কাজের চাপও বেড়ে গেছে অনেক। এখন এই যে অঞ্জলি দেবো, তো তার আগে ধূপটা মাকে দেখিয়ে দিলাম। এরপর সুতো তো আমি বানিয়ে নিয়ে এসেছি বাড়ি থেকে, তো সেটাই পুরোহিত মশাইকে দিয়ে আর কি পরানো করাবো। আমাদের নিজে নিজে সুতো পরি না আর কি, পুরোহিত মশাই হাতে পরিয়ে দেয়। এই যে এখন অঞ্জলি দেবো। তো এখানে পুরোহিত মশাই খুব ভালো, এত সুন্দর পুজো করে না আপনার, সে মন্দিরে গেলে আপনার এত ভালো লাগবে, মানে বসে থাকতেই ইচ্ছে করবে। ওনার খুব সুন্দর উনি পূজা করেন, সেজন্য সবাই ওনাকে খুব ভালোবাসে আর কি। মানে সবাই চায় যে উনি ওনার বাড়িতে যেন সব পুজোগুলো করে আর কি। মানে পুজো মানে এমনি পূর্ণিমা অমাবস্যা এইসবের পুজো বলছি আমি, নিত্য পুজো না, নিত্য পুজো তো আমরা নিজেরাই করি সবাই। তো এই যে আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন এই যে মাথায় সিঁদুর দিয়ে দিচ্ছে। এরপর সুতোটা মায়ের পায়ে একটু ঠেকানো করালাম, মানে এই সুতোটা আর কি বাড়িতে সারা বছর থাকবে। আর এখন এই যে 13টা গিট দিয়ে আর 13টা দুব্বো দিয়ে আর কি একটা সুতো বানিয়ে নিয়ে গেছিলাম বাড়ি থেকে, সেটা এই যে পুরোহিত মশাই পরিয়ে দিচ্ছে। এটা এখন সারা বছর আমার হাতে থাকবে। আর 13 দিন পর এই সুতোটা খুলে দেবো, তারপর আবার নতুন সুতো একটা বানিয়ে পরবো। মানে এটা 13 দিন অবধি আর কি হাতে রাখতে হয় আর কি, এরকমই আমাদের নিয়ম। এ পুজো দেওয়া হয়ে গেছে, আমি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে কতগুলো ফুল নিয়ে এসেছিলাম মন্দির থেকে, সেগুলো আমি কি করি বলুন তো, লাল শালুতে বেঁধে আর রাখি আর কি। এসে এই যে খাবার বানাবো, লুচি সুজি, আর ওদের জন্য একটু সবজি করব, আলুর সবজি, নিরামিষই করবো তো। আর আমাদের তো এমনিতে আপনার নুন লক্ষ্মী খেতে নেই। এই যে সবজিটা এখানে বসিয়ে দিয়েছি, তারপরে আমি লুচিটা আগে করে তারপরে সুজিটা বানাচ্ছি। লুচি করাটা আর দেখানো হয়নি আর কি, খুব তাড়া, মানে অনেক দেরি হয়ে গেছে। আর ভাত আর করলাম না, একবারই ওরাও বললো মা ছেড়ে দাও, আমরাও লুচিই খেয়ে নেবো। ওরা তরকারি দিয়ে খাবে, আর আমি এই যে সুজি মিষ্টি দিয়ে খাবো। ওদের লুচিটা আমি টেবিলে দিয়ে দিয়েছি, সুজি লুচি ওদের দিয়ে দিয়েছি, আর আমারটা নিচে নামিয়ে রেখেছি। আমি মানে ডাইনিং টেবিলে ঠেকানো আর কি খাই না, উপোস করে আছি তো। আর সারাদিন আমাকে এটাই খেতে হবে আপনার, লুচি সুজি আর এই মিষ্টি।
হ্যাঁ, তো কেমন লাগলো, আপনারা কেমনভাবে বিপত্তারিণী করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো এরকম করেই করি। আর শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।